কথা কও না কেন যুবকেরা, আছে না নাই? এই আমি একবার এক এলাকায় মাহফিল করতে গেছি, তখন আমার বক্তব্যের শুরু জীবন, আমি ছোট, আমার বয়স তেমন তখন হয়নি, একদম ইয়াং। সকালবেলা মাহফিল কর্তৃপক্ষ একটা ভ্যান গাড়ি ঠিক করে দিল, বাস স্ট্যান্ডে যাব, চাদর মুড়ি দিয়ে কাঁপতেছি আর যাচ্ছি। তো মাইকে আওয়াজ ভেসে আসতেছে, আমি আর এগুলা অত বুঝি টুঝি না। আমি ভ্যানওয়ালা ভাইকে বললাম যে ভাই, এই এই হু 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 এটা কিসের আওয়াজ? আমি আর জানি না ভ্যানওয়ালা ওই দলের লোক। উনি ভ্যান চালাচ্ছে আর চোখে আমার দিকে তাকিয়ে বলে, এটা যে জিকির তুই জানোস না? আমি যে হুজুর এটা ওর খেয়াল না। আমার কয় তুই। আমি তো ভয়ে কাম সারা আল্লাহ রে, যদি লাথি দিয়ে দিয়ে ফেলায়। চুপচাপ থাকতে থাকতে যেতে যেতে আল্লাহর কি কাম, ওই মাহফিলের পার্শ্ব দিয়েই ভ্যানটা যাচ্ছে। তো দেখতেছি মাহফিলে সব চিল্লা চিল্লি, একটা আর একটারে জড়ায়া ধরে লাফা লাফি নাচা নাচি। কৌতূহল বশত ভ্যানওয়ালাকে বললাম, ভাই এরকম সিনসিনারি তো জীবনে দেখি নেই, আপনি যদি একটু থামতেন। ভ্যানওয়ালা ব্রেক করে নিচে নেমে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, মনে হয় তুই ওহাবি মৌলবি, কিন্তু তোর দিলটা ভালো আছে। মানে ওর পক্ষে গেল যে কিছুটা হলেও, আমি যে দেখতে চাইলাম এই জন্য খুব খুশি হয়েছে আর কি। মুহূর্তের মধ্যে ও ওদের সাথে মিলে গেল কোথায়, আমি দেখতেছি কি আজীব ব্যাপার, এরা কি হু হু করে আর চিল্লা চিল্লি করে। আমার মাঝে মধ্যে মনে হয় যে এই যে আল্লাহ আল্লাহ না বলে, সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলি না বলে যারা হু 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 করে, কোরআন শরীফ হাদিস শরীফে তো এসেছে জিকির করলে সওয়াব দেওয়া হয়। এখন ফেরেশতা এসে যখন আমল নামাতে কলম ধরে তখন স্টপ, ফেরে জিকিরের সওয়াব হয়, কিন্তু হু হু এর কি আছে? আল্লাহকে হয়তো জিজ্ঞেস করে যে আল্লাহ জিকির করলে তো সওয়াব লিখতে তুমি হুকুম দিছো, কিন্তু হু হু কথা কন না কেন? এটা আমার ব্যক্তিগত চিন্তা, আল্লাহ জানে কি হয়, ফেরেশতারা তখন কি দেয় আল্লাহ ভালো জানে। তো আমি দেখতে দেখতে হঠাৎ করে পিছন থেকে একজন এসে আমার এই দুই বাহু ধরে আমাকে নাচান শুরু করছে। বললাম যে ব্যাপার কি, এরকম করতেছেন কেন আপনি? তখন কিছুক্ষণ তাকায় বলে, তুই কি ওহাবি? আমি বললাম এটা কি খায় না মাথায় দেয়? এই জিকির করতেছি আর এখানে সবাই জিকিরের একটা তাল থাকবে, তোর কিছুই তো নেই। তো বললাম আপনারা জিকির করবেন করেন, আমি তো কোরআন হাদিস পড়ে যতটুকু জানি জিকিরের সময় তো কোনো নাচানাচি না, আপনারা নাচেন কেন? তখন বলে তুই কি কোরআন পড়া ভালোভাবে জানিস? আমার কয় আমি কি কোরআন পড়া জানি কি না? তো বললাম যে জানি তো। কয় কোরআন শরীফের সর্বশেষ সূরার মধ্যে তো আছে। তো বললাম সর্বশেষ সূরা আবার কোনটা? কয় কেন সূরাতুন নাস। বললাম যে নাচ তো আছেই। ওই তো ওই নাচ মানেই তো নাচানাচি।
জোরে নাউজুবিল্লাহ কর না। দেখেন কিভাবে এরা কোরআনের অপব্যাখ্যা করছে। তো আমি বললাম এর মধ্যে নাচ মানে কি করে নাচানাচি হলো? নাচ মানে তো মানুষ, বলেন না নাচ মানে কি?
বলেন না, নাচ মানে কি?
এর মধ্যে নাচানাচি আসলো কোত্থেকে? ও তখন বলে দেখ এখানে আল্লাহ তিন রঙে তিনবার নেচেছে, আল্লাহ মাফ করেন।
নাচানাচি আসলো থেকে? তখন বলে দেখ এখানে আল্লাহ তিন রঙে তিনবার নেচেছে, আল্লাহ মাফ করেন,
নকলে কুফর কুফর না বাসাদ, আমি শুধু ওইটা নকল করছি।
নকলে কুফর না বাসা, আমি শুধু ওইটা নকল করছি।
এবার সে বলতেছে, সে যে ঢঙ্গে পড়ছিল, যে স্টাইলে পড়ছিল, বলতেছে কুল আউযু বিরাব্বে নাসে মালিকে নাসে এলাহে নাসে, নাউজুবিল্লাহ বলে রব নাসে মালিক নাসে এলাহ নাসে, আল্লাহ তিন রূপে তিনবার নাচলো, বান্দা যদি না নাচে তার জিকিরই হবে।
এবার সে বলতেছে, সে যে ঢঙ্গে যে স্টাইলে পড়ছিল, রব নাচে, মালিক নাচে, আল্লাহ তিন তিনবার নাচলো, না জিকিরই হবে।
ছি ছি। সকলে পড়ুন আস্তাগফিরুল্লাহ। আমাদের বাংলাদেশের মধ্যে এই আমি কিছুদিন আগে ইউটিউবে একজন আমাকে একটা ভিডিও দেখালো, এক পীর সাহেব এরকম বের হয়েছে, এই মক্কা শরীফ আর মদিনা শরীফ বানাইছে, বানায়া মুরিদদেরকে ঘরের মধ্যে তোয়াফ করায় নিচ্ছে।
আমাদের বাংলাদেশের মধ্যে এই আমি কিছুদিন আগে ইউটিউবে একজন আমাকে একটা ভিডিও দেখালো, এক পীর সাহেব এরকম বের হয়েছে, এই মক্কা শরীফ আর মদিনা শরীফ বানাইছে, বানায়া মুরিদদেরকে ঘরের মধ্যে তোয়াফ করায় নিচ্ছে।
নাউজুবিল্লাহ কর না কেন?
কর না কেন?
আচ্ছা বলেন তো, আমরা মুসলিম, আমাদের কেবলার নাম কি?
আচ্ছা বলেন তো, আমরা মুসলিম, আমাদের কেবলার নাম কি?
কাবা। জোরে বলেন, আমাদের কেবলার নাম কি?
আমাদের কেবলার নাম কি?
সকলে এক আওয়াজে বলেন, আমাদের কেবলার নাম কি?
সকলে এক আমাদের কেবলার নাম কি?
এখন আরেকটি প্রশ্ন আমি করি, আমরা মুসলিম, আমাদের কেবলা কয়টা?
এখন আরেকটি প্রশ্ন আমি করি, আমরা মুসলিম, আমাদের কেবলা কয়টা?
জোরে বলেন, আরো জোরে।
জোরে বলেন, আরো জোরে।
নাম কি?
নাম কি?
ভুল।
নাম কি? ভুল।
আমাদের কেবলা দুইটা, মনে রাখবেন।
আমাদের কেবলা দুইটা, মনে রাখবেন।
আমাদের কেবলা কয়টা?
আমাদের কেবলা কয়টা?
সকলে বলুন, হাতটা জবাব দেন, আমাদের কেবলা কয়টা?
আমাদের কেবলা কয়টা?
দুই কেবলা। এক কেবলার নাম কাবা, এটা হলো স্থায়ী কেবলা।
দুই কেবলা। এক কেবলার নাম কাবা, স্থায়ী কেবলা।
আর এক কেবলার নাম বর্তমান মসজিদে আকসা, এটা ছিল আমাদের অস্থায়ী কেবলা।
আর এক কেবলার নাম আকসা, এটা স্থায়ী কেবলা।
এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আকসার দিকে আল্লাহর হুকুমে 16 মাস পর্যন্ত মুখ ফিরিয়ে নামাজ পড়েছেন।
এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ আকসার দিকে আল্লাহর হুকুমে 16 মাস পর্যন্ত ফিরিয়ে নামাজ পড়েছেন।
আরেক রওয়ায়াতে আসছে 17 মাস পর্যন্ত আল্লাহর হাবিব মসজিদে আকসার দিকে মুখ করে করে নামাজ পড়েছেন।
আরেক রওয়ায়াতে আসছে 17 মাস পর্যন্ত আল্লাহর হাবিব মসজিদ আকসার দিকে নামাজ পড়েছেন।
কম পক্ষে 16 মাস পর্যন্ত নবী আলাইহিস সালাম মসজিদে আকসার দিকে মুখ করে করে নামাজ পড়েছেন।
কমপক্ষে 16 মাস পর্যন্ত নবী আলাইহিস সালাম মসজিদ আকসার দিকে নামাজ পড়েছেন।
আমাদের কেবলা দুইটা, সুতরাং সে মসজিদে আকসাটাও আমাদের পূর্ব কেবলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী রাসূলের কেবলা ছিল সেইটা, একদিনের জন্য হলেও ছিল।
আমাদের কেবলা দুইটা, সুতরাং সেই মসজিদ আকসাটাও কেবলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত প্রত্যেকটা নবী রাসূলের কেবলা ছিল সেইটা একদিনের জন্য হলেও ছিল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পর্যন্ত পড়েছেন, সেখান থেকে মেরাজ শুরু করেছেন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মসজিদে গিয়ে দুই রাকাত নামাজ পর্যন্ত পড়েছেন, সেখান থেকে মেরাজ শুরু করেছেন।
সেই মসজিদের প্রচুর বিশেষত্ব রয়েছে।
সেই মসজিদের বিশেষত্ব রয়েছে।
আল্লাহ কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, আল মসজিদুল আকসা আল্লাযী বারাকনা হাওলা, আল্লাযী বারাকনা হাওলা।
আল্লাহ কোরআন হাকিমের মধ্যে বলেছেন,
সেই মসজিদে চতুর্মুখী বরকত আল্লাহ পাক নিহিত রেখেছেন।
সেই মসজিদে বরকত আল্লাহ পাক নিহিত রেখেছেন।
সেই মসজিদের মধ্যে আজকে তাণ্ডব লীলা চলছে, মুসলমানদেরকে মেরে মসজিদের ফ্লোরকে রক্তে রঞ্জিত করেছে।
সেই মসজিদের মধ্যে আজকে তাণ্ডব লীলা চলছে, মুসলমানদেরকে মেরে মসজিদের ফ্লোরকে রক্তে রঞ্জিত করেছে।
আর আমাদের বাংলাদেশের এক শ্রেণীর নাস্তিক, তারা নিজেদেরকে মুসলমানও দাবি করে, আবার ইসরায়েলের ইহুদিদের পক্ষ অবলম্বন করে।
আর আমাদের বাংলাদেশের এক শ্রেণীর নাস্তিক, তারা মুসলমান দাবি করে, আবার
এই সমস্ত দালালদের পক্ষ অবলম্বন আমরা করতে পারি না।
করে। এই সমস্ত করতে পারি না।
ফিলিস্তিনের মুসলমানদের রক্তের পক্ষে আমরা প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত থাকব। যখন যে অবস্থা আমাদেরকে ডাক দেওয়া হবে, সব কিছু ছেড়ে সেই আমাদের পূর্ব কেবলার জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত রয়েছে? আল্লাহু আকবার বলা হয়। প্রিয় হাজরানে মজলিস, ইসরায়েলের ইহুদিরা ফিলিস্তিনের মুসলমানদের উপরে বোম্বিং করছে, এটা আপনারা সবাই দেখছেন, নতুন কোনো ঘটনা নয়। কিন্তু অবস্থা কি হয়েছে জানেন? ঘর বাড়ি পাঁচতলা দশতলা সব ভেঙে যখন টুকরো টুকরো হয়ে গেছে, মরুভূমির খোলা আসমানের নিচে কেউ একটু তাঁবু, কারো তাঁবুও নাই, একটু পলিথিন সেটাও নাই, কেউ কেউ আবার উত্তপ্ত সেই সূর্যের খরতাপে ছটফট করছে, থাকার কোনো জায়গা নাই। অথচ তাদেরকে সন্ত্রাস বলে আখ্যায়িত করা হচ্ছে। কি হয়েছে জানেন? অযথা অনেক পুরুষ শহীদ হয়ে গেছে। আরো কি হয়েছে জানেন? অযথায় অনেক ফিলিস্তিনি মুসলিম মা বোনদেরকে ধরে নিয়ে নিয়ে ওই সাদা চামড়ার কুত্তার বাচ্চারা ধর্ষণ করে গ্রেনেড দিয়ে শেষ করে দিয়েছে। আরো কি হয়েছে জানেন? মুসলমানকে বন্দি করে রেখেছে, ভাইয়ের সামনে বোন, বোনের সামনে মা, তারপরে বাবা। ভাইকে বলছে আমাদের সবার সামনে তুই তোর বোনকে ধর্ষণ কর। যদি ধর্ষণ করতে রাজি না হচ্ছে, সেখানে ভাই বোনকে একসঙ্গে টুকরো টুকরো করে শেষ করে দেওয়া হচ্ছে। তারপরে কখনো তাদের পালা কুকুর দিয়ে মুসলমানের গোশত টুকরো টুকরো করে ছিঁড়ে ছিঁড়ে খাওয়াচ্ছে। আরো কি অবস্থা হয়েছে জানেন? বোমা হামলায় দুধের শিশু, 3 বছর, 2.5 বছর, 4 বছরের শিশু হা করে তাকিয়ে আছে, চোখে পানি ছলছল করছে, রক্ত ঝরছে, একটা হাত বোমায় উড়ে চলে গেছে, কারো হয়তো কান উড়ে চলে গেছে। কোন শিশু আসমানের দিকে তাকিয়ে যেন বলতে চাচ্ছে, আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা, ওগো আমাদের রব, আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা, এই জুলুমের উপত্যকা থেকে, জালিমের উপত্যকা থেকে আমাদেরকে তুমি কেন বের করে নিচ্ছ না? যদি তুমি আমাদেরকে রেখেই দাও, ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়্যা, আমাদের জন্য একটা অভিভাবক পাঠাও, ওয়াজআল লানা মিন নাসীরা, নয়তো আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। আমি বলি আল্লাহ, তুমি তো বলছো বিখামসাতি আলাফিন মিনাল মালাইকাতি মুনজালিন, বদরের যুদ্ধে 5000 ফেরেশতা অবতীর্ণ করেছিলে মুজাহিদ স্বরূপ। কোরআন সাক্ষী আজ পর্যন্ত তুমি সেই ফেরেশতাদেরকে উঠিয়ে নাও নাই। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকের এই মালাউরি তাফসীর মাহফিল থেকে আমরা আবেদন জানাই, ওই বদর যুদ্ধের 5000 মুজাহিদ ফেরেশতাদেরকে ফিলিস্তিনিদের পাশে পাঠায়া সাহায্য করো, সাহায্য করো, সাহায্য করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অথচ কিছু দালাল রয়েছে, দালাল মিডিয়া রয়েছে, মুসলমানদের রক্তে রঞ্জিত হয়, এগুলি খবর তারা প্রচার করে না। তারা ইহুদিদের পা চাটা গোলাম হয়ে ওদের খবর প্রচার করে। এই মাঘ মাঘ নয়, আরো মাঘ আছে। আজকে তুমি কার দালালি করো তুমি চিহ্নিত থাকো, দালালি বাদ দাও, ইহুদি খ্রিস্টানের দালালি বাদ দিয়ে যেটা পরিষ্কার মুসলিমদের পক্ষ অবলম্বন করার দরকার সেটা করো। মুসলমানদের কেবলা দুইটা, মনে রাখবেন এইটা ভালো মতো, একটা অস্থায়ী আর একটা স্থায়ী। স্থায়ী কেবলার দিকে আমরা কিয়ামত পর্যন্ত ফিরবো, আলহামদুলিল্লাহ বলেন। অস্থায়ী কেবলার নাম মসজিদে, জোরে বলেন মসজিদে। আচ্ছা, আমি একটা প্রশ্ন করি আপনাদের, সেটা হলো আল্লাহ তাআলা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সব দিকে আছেন না শুধু কেবলার দিকেই আছেন? আচ্ছা, আমরা সিজদা করি কাকে? জবান খুলে। তাহলে আল্লাহ তো সব দিকে আছে, যে কোনো দিক ফিরে সেজদা করলে তো আল্লাহই পাবে। তো আমরা কাবার দিকে মুখ করি কেন? কাবাকে তো আমরা সেজদা দেই না, সেজদা তো দেই আল্লাহকে। কাবার দিকে মুখ করি কেন? এই প্রশ্ন যদি কোনো হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান কেউ যদি আপনাকে করে, আপনি কি করবেন? কি উত্তর দেবেন? কোরআনের মাহফিলে রাত জেগে যে বসেন, কিছু তো শিখতে বসি আমরা, কিছু জানতে বুঝতে বসি, ঈমান আকীদা সংরক্ষণ হয় এমন কিছু কথা বোঝার জন্যই তো মানুষ বসে থাকে। কি এই প্রশ্নের উত্তরটা জানার দরকার আছে না নাই? এটা বলতে গেলে আমাকে একটু সময় ডান বামে যেতে হবে। আমি বলছি, আমরা সব দিকে আল্লাহ আছে এটা জানলেও কাবার দিকে শুধুমাত্র মুখটা করি কেন? এই কেনর জবাবটা দেওয়ার আগে আমি আমার সূরা মারিয়ামের এই মূল আলোচনাটাকে কমপ্লিট করব।
মূল আলোচনাটা আগে সেরে নি, নাকি বলেন?
আগে সেরে নি, নাকি বলেন?
কোনো বিরক্তি নাই তো? আর অল্প কিছুক্ষণ চললে অসুবিধা হবে?
বিরক্তি নাই তো? আর অল্প অসুবিধা হবে?